আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে ভিডিও ধারণ টিটু চরমোনাই আমার নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আপনারা আমার এই নতুন ইউটিউব চ্যানেলের পাশাপাশি থাকবেন। এর সাথে সাথে এমটিসি মিডিয়াও আছে। এমটিসি মিডিয়ার পাশাপাশি আমার নামে নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, নাম হচ্ছে টিটু চরমোনাই, ইংরেজিতে লেখা। আপনার ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই পাবেন টিটু চরমোনাই। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে সাথে থাকুন। আমি আছি প্রিয় দর্শক এখন চরমোনাই মাহফিল দুই নং মাঠে। আমাদের চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে সর্বদিকের কার্যক্রম। ধান কাটা শেষ, এখন আমাদের প্রস্তুত করতে হবে মাহফিল উপলক্ষে এই মাঠগুলো। এক দুই তিন চার পাঁচ চরমোনাই মাদ্রাসার ফাল্গুন মাহফিল শুরু হতে যাচ্ছে আগামী উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে ইনশাআল্লাহ। তাই সকলের কাছে বেশি বেশি দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চরমোনাই ফাল্গুনের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন, সেজন্য বেশি বেশি আমরা দোয়া করতে থাকি মহান রব্বুল আলামিনের দরবারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার নূতন ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমি কাম্য। এক এবং তিন অগ্রহানি প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলের খুঁটি এবং লড়ার বাঁশগুলো খোলা হয় নাই, ওটা ফাল্গুনের পরই খোলা হয় একেবারে। এখন আমাদের শুধু মাঠে কাজ করতে হবে। তিন কিছু অংশ, চার নম্বর ফুল এবং দুই নম্বর ফুল, পাঁচ নম্বর ফুল, বাকি মাঠগুলো রিপেয়ারিংয়ের কাজ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল বাদ জুমা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই সহ বিভিন্ন ওলামা একরাম।